রাহিমা বেগম সকল নারীর জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে আছেন। তার জীবন সত্যি বলতে স্বামীর প্রতি ভালোবাসার এক সুন্দর গল্প। তিনি আমাদের দেখিয়েছেন সত্যিকারের ভক্তি বলতে কি বোঝায়, তাই না? যখনই আমরা দাম্পত্যে বিশ্বস্ততার কথা বলি, তার নাম সবসময় স্মরণ করা হয়। তিনি একজন মহান পয়গম্বর হজরত আয়ুব আহ এর স্ত্রী ছিলেন। তার চরিত্র ছিল পবিত্র এবং তার হৃদয় ছিল দয়ায় পূর্ণ। তিনি শুধু সহজ সময়েই তার স্বামীকে ভালোবাসেননি, তার সত্যিকারের শক্তি প্রকাশ পেয়েছিল যখন জীবন খুব কঠিন হয়ে উঠেছিল। তার উদাহরণ সবাইকে, বিশেষ করে নারীদের, একজন সহযোগী সঙ্গী হতে শেখায়। তার গল্প শুধু অতীতের কোনো কাহিনী নয়, এটি সহানুভূতি, ধৈর্য এবং অবিচল বিশ্বস্ততার এক চিরন্তন শিক্ষা যা আজও মানুষকে অনুপ্রাণিত করে। তার স্বামীর প্রতি তার অঙ্গীকার ছিল তার আত্মার এক প্রতিশ্রুতি। এটি এমন এক অঙ্গীকার ছিল যা পার্থিব কষ্ট বা বিশাল প্রতিকূলতায় টলে যায়নি। শুরুতে তিনি এবং হজরত আয়ুব আহ অত্যন্ত আরাম এবং আশীর্বাদের জীবনযাপন করতেন। তাদের ধন সম্পদ, সন্তান এবং সমাজে সম্মান ছিল। কিন্তু বিবি রাহিমার ভালোবাসা এই পার্থিব জিনিসের সাথে বাধা ছিল না। তার সম্পর্ক ছিল মানুষটির সাথে, পয়গম্বরের সাথে, তার স্বামীর সাথে। তিনি বুঝেছিলেন যে বিবাহ একটি পবিত্র বন্ধন, রোদ এবং ঝড় উভয় সময়েই এক অংশীদারিত্ব। এই গভীর বোঝাপড়া তাকে আসন্ন মহা কঠিন পরীক্ষার জন্য প্রস্তুত করেছিল। তিনি প্রমাণ করেছিলেন যে তার বিবাহের ভিত্তি সুবিধা নয়, বরং এক গভীর এবং আধ্যাত্মিক সম্পর্ক যা কোনো পার্থিব ক্ষতি কখনই ভাঙতে পারত না। একজন মানুষের চরিত্রের আসল মাপকাঠি দেখা যায় কঠিন সময়ে। বিবি রাহিমা এই ক্ষেত্রে এক আদর্শ। তার গল্প একজন স্ত্রীর সমর্থনের শক্তির এক প্রমাণ। যখন একজন স্বামী চ্যালেঞ্জের মুখোমুখি হন, তখন স্ত্রীর ভূমিকা অবিশ্বাস্যভাবে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তিনি হতে পারেন তার শক্তির উৎস, তার সান্ত্বনা এবং তার আশা। বিবি রাহিমা এই ভূমিকাটি পুরোপুরিভাবে পালন করেছিলেন। তিনি তার স্বামীর পরীক্ষাকে শুধু তার একার পরীক্ষা হিসাবে দেখেননি, তিনি এটিকে তাদের যৌথ যাত্রা হিসাবে দেখেছিলেন। তার উপস্থিতি ছিল এক অবিচ্ছল স্মরণীয় বিষয় যে তিনি পরিত্যক্ত নন। এটি সত্যিকারের অংশীদারিত্বের সারমর্ম, একটি শিক্ষা যা যে কোনো যুগে শক্তিশালী এবং প্রেমময় পরিবার গঠনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার নাম রাহিমা নিজেই দয়া এবং সহানুভূতি বোঝায়। তিনি প্রতিটি সম্ভাব্য উপায়ে তার নামের মর্যাদা রেখেছিলেন। তার জীবন আমাদের শেখায় যে ভালোবাসা কেবল একটি অনুভূতি নয়, এটি একটি কাজ, এটি সেবা, ত্যাগ এবং যখন আপনার সবচেয়ে বেশি প্রয়োজন তখন কারো পাশে থাকা। সকল নারী যারা শান্তি ও ভালোবাসায় পূর্ণ একটি ঘর গড়তে চান, বিবি রাহিমার জীবন তাদের জন্য একটি নিখুঁত পথনির্দেশনা। তার ভক্তি সাধারণ ছিল না। এটি।